সিভিক ভলেন্টিয়ারদের জন্য থাকছে বিশেষ প্রশিক্ষণের সুযোগ, এমনই প্রস্তাব দিল নবান্ন। কি বলা হচ্ছে সেই প্রশিক্ষণে, যেখানে কিন্তু প্রায় 1.5 লক্ষ সিভিক ভলেন্টিয়ার পাচ্ছেন এই প্রশিক্ষণের সুবিধা। কতদিনের হবে সেই প্রশিক্ষণ এবং সেই প্রশিক্ষণে কি শেখানো হবে বা কোন ডিপার্টমেন্ট মারফত এই প্রশিক্ষণ দেওয়া হবে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করে দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন susmita2020। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জানতে আপনাদের কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেতে। আর আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি রাজ্যে প্রায় 1.5 লক্ষ সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের প্রস্তাব দেওয়া হয়েছে নবান্নর তরফে এবং সেই নিয়েই থাকছে ভিডিও। কি বলা হয় একটু দেখে নেওয়া যাক বিস্তারিত। সিভিকদের জন্য সুখবর, নবান্ন থেকে এলো নতুন নির্দেশ। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর আসছে। রাজ্য সরকার পুলিশ বাহিনীতে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি নতুন ট্রেনিং কর্মসূচির প্রস্তাব করেছে। মূলত ভবানী ভবন এই ভলেন্টিয়ারদের 3 মাসের ট্রেনিং দেওয়ার প্রস্তাব করেছে। রাজ্য সরকার প্রায় 1.5 লক্ষ নাগরিক স্বেচ্ছাসেবকদের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও কলকাতা পুলিশ ইতিমধ্যেই তাদের ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে, এখনও পর্যন্ত রাজ্য স্তরে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। প্রশিক্ষণে আইন শৃঙ্খলার ওপর ফোকাস করা হবে। স্বেচ্ছাসেবকদের শেখানো হবে কিভাবে জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হয় এবং জনগণের সাথে যোগাযোগ করতে হয়। উপরন্তু জরুরিকালীন সময়ে শারীরিক সুস্থতা নিয়ে এই ট্রেনিং প্রোগ্রামের একটি মূল অংশ হবে। প্রস্তাবে আরও বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়াররা জেলা স্তরে পুলিশ সুপারিনটেন্ডেন্ট বা কমিশনারেট এলাকার তত্ত্বাবধানে ট্রেনিং গ্রহণ করবে। সব কিছু পরিকল্পনা মতো চললে আগামী বছরের জানুয়ারিতে এই প্রশিক্ষণ শুরু হতে পারে। যদিও রাজ্য সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, কারণ এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে পরিস্থিতি অনুকূলে নেই। তাই পরিস্থিতির উন্নতি হলেই ওই অনুমোদন মিলতে পারে। সুপ্রিম কোর্টের রায়ের পরে সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়ার কথা ভাবা হয়েছে। আসলে আদালত, হাসপাতাল এবং স্কুলের মতো সংবেদনশীল এলাকায় ভলেন্টিয়ার নিয়োগ নিষিদ্ধ করে, কারণ আরজিকর হাসপাতালের মামলায় প্রধান অভিযুক্ত ছিলেন কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার এবং সিবিআই চার্জশিটেও অপরাধে তার জড়িত থাকার প্রমাণ রয়েছে। ফলস্বরূপ রাজ্য এখন সংবেদনশীল ভূমিকার পরিবর্তে নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনা সম্পর্কিত কাজের জন্য নাগরিক স্বেচ্ছাসেবকদের মোতায়েন করার দিকে মনোনিবেশ করেছেন। আমরা সবাই জানি, সম্প্রতি আরজিকর হাসপাতালে কর্মরত এক তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছিল। এটি সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ এবং ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে।
সুপ্রিম কোর্ট ও রাজ্য সরকারকে জিজ্ঞাসা করেছিল যে কতজন স্বেচ্ছাসেবক কাজ করছেন এবং কিভাবে তাদের নিয়োগ করা হয়েছে। এই উদ্বেগগুলির সমাধানের জন্য একটি হলফনামাও দেওয়া হয়েছে। সুতরাং সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া হবে, ভবানী ভবন থেকে নির্দেশ পাঠানো হয়েছে নবান্নে। এই ভিডিও কিন্তু আগেই আমি আপলোড করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে নবান্ন থেকেই নতুন নির্দেশ জারি হয়েছে এবং এইখানে কি বলা হচ্ছে সেটা অবশ্যই জানালাম। এই বিষয়ে পরবর্তী আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি ফলো রাখুন এবং আজকের ভিডিওতে প্লিজ একটি লাইক করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখনকার মতো এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভিডিওতে।